দিবে
এক মিনিট অর্ডার দিয়ে নিজ দেখতে ইনশাল্লাহ ওনার বাসায় পৌঁছে আসতে পারবো।
এক মিনিট ফোন দিলে ভাই, ভাই খালি ফোন দিবে, খালি ফোন দিয়ে বলে গরুটা পছন্দ হয়ে পাশে পৌঁছা দিবেন।
হ্যাঁ ইনশাল্লাহ ফোন দিবে। হ্যাঁ ইনশাল্লাহ নিজ দেখতে পৌঁছে আসতে পারবো ইনশাল্লাহ, যে কোনো প্রান্তে, যে কোনো আসি দেখে নিলে ভালো হয় ভাই।
বাংলাদেশের মধ্যে এসে দেখে নিতে পারবে ভাই। এডিএল এগারোশো পঞ্চান্ন ভাই,
এডিএল এগারো পঞ্চান্ন বলে বাচ্চা কাকে বল দর্শকের দেখাও।
গরু দর্শক দেখাই আমরা।
জি দেখাও
সিরিয়ালের এক নাম্বার ভাই, আমার দেখা সর্বোচ্চ কোয়ালিটি এটা বকনা দেখতে পাচ্ছি। কি আছে বকনা ভাই এটা?
ভাই, এটা একটা এডিএল সিমেন্সের এগারোশো পঞ্চান্ন বলে বাচ্চা ভাই, এডিএল এর এগারোশো পঞ্চান্ন বলে বাচ্চা।
এডিএল এর এগারোশো পঞ্চান্ন ভাই, কি কোয়ালিটি ভাই এটার?
কি কোয়ালিটি খালি দর্শকের দেখাও, খালি এর চারটা পা দেখাও, এর বডি স্ট্রাকচার আর কালারটা দেখাও কি কালার।
এটা পাঁচশো টাকা দর্শক দেখাই দিই আমরা, একদম
এই রোদের কারণে আমি আসলে এই কালারের কারণে আমি তাকাইতে পারতেছি না, এত পরিমাণ কালার, একদম চকচকা কালার।
চকচকা কালার ভাই। মাজার দর্শক দেখাই দিই আমরা।
এটা মাথা দেখো, একই দেখো, একটা একটা কলস বসানো যাবে।
এডিএল এগারোশো পঞ্চান্ন বীজের একটা বাচ্চা, মাশাআল্লাহ, এক কথায় কোয়ালিটি ভাই।
জি কোয়ালিটি ফুল, কোয়ালিটি ফুল ভালো। আমার আমার জিনিস আমার কাছে ভালো, কিন্তু দর্শক ভাইরা কল জাতমান বিবেচনা করে নেবে।
পাগুলো দর্শক দেখা যায় গিরগুলো মোটামুটি আছে,
এই দেখো চারটা পা দেখো, একদম পিলার, একদম পিলার, একই লেভেল।
মাজারও একই লেভেল। এডিএল এগারোশো পঞ্চান্ন, এক কথায় ভাই কোয়ালিটি নিয়ে আসছেন আজকে, একশো একশো কোয়ালিটি।
পঞ্চান্ন বুলের বাচ্চা, কোয়ালিটি একদম একশো একশো কোয়ালিটি, একশো একশো কোয়ালিটি, কোনো ঝুল কম্বল নাই ইনশাল্লাহ।
কোনো ঝুল কম্বল নাভি কেমন আছে? নাভি আছে ভাই, নাভি আছে, কোনো নাভি নাই, কোনো ঝুল কম্বল নাই, কোয়ালিটি ভাই মাশাআল্লাহ।
না কোনো লাভই নাই, কোনো লাভই হবে না, কোনো লাভই হবে না, কোনো ঝুল কম্বল নাই ইনশাল্লাহ। কোয়ালিটি একে বলে কোয়ালিটি।
এক কথা দর্শক কোয়ালিটি দেখবেন, গরু কিনবেন।
জি জি দেখাও।
নিপল দর্শক দেখা যায় দর্শক, এক জায়গা আছে ভাই, একদম চার জায়গায় বড় বড় নিপিল আছে।
হ্যাঁ ভাই চারটা নিপল চার জায়গায় ইনশাল্লাহ। হ্যাঁ বড় বড় নিপল, একদম বড় বড় নিপল।
এডিএল এগারোশো পঞ্চান্ন কোয়ালিটি, এক কথা কোয়ালিটি দিয়ে গরু কিনে ভাই।
এডিএল এগারোশো পঞ্চান্ন বলে বাচ্চা, একদম কোয়ালিটি, একশো একশো কোয়ালিটি ভাই।
ভাই যেহেতু এটা কোয়ালিটিতে একশো একশো আছে, আমার কোনো দর্শক নিতে চাইলে বর্তমান বাজার অনুযায়ী কেমন কি দাম চাচ্ছেন এটার ভাই?
জি আমি এক আর দুই লট করে লটের দাম বলে দেবো, জোড়া দাম বলে দেবো।
এক এবং দুটা জোড়ায় দাম বলে দিবেন। দুই নাম্বার যেটা আছে ওটা দর্শক দেখাই দেয় আমরা।
জি দেখাও,
সিরিয়ালের দুই নাম্বার ভাই, পরবর্তী দেখতে পাচ্ছি আগেরটার মতো একই রকম সাইজ, একই রকম কোয়ালিটি।
একই রকম দুইটা ঝুমকা, একই রকম, একই রকম। এটা এডিএল এগারোশো পঞ্চান্ন বলে বাচ্চা, একই বয়স, একই বয়স।
আগেরটার বয়স এটার বয়স কি একই বয়স? কেমন বয়স এটার ভাই?
এটার বয়স হবে পনেরো থেকে ষোলো মাস বয়স।
পনেরো তো ষোলো মাস।
জি
তাহলে একদম হিটে আসছে নাকি একদম ভাই?
হ্যাঁ হিটে আসছিল, হিটে আসছিল। এটা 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 বীজ বলতে আসলে এরকম দেড় মাসের বীজ দেওয়া আছে, কিন্তু আমি বীজ ধরবো না, এটা আমি রেডি ধরবো।
বীজ দিয়েছেন কি ভাই? বীজ দিয়ে বাদে, মানে বীজ দিয়ে আছে না বলে দিলেন আর কি, এখন থাকলে কপাল।
বল হ্যাঁ বলে দিলাম, কিন্তু এটা বীজ এখন টিকবে না টিকবে এটা নসিবে যদি থাকে ইনশাল্লাহ টিকবে।
ফার্স্ট টাইম দিয়েছেন, সেকেন্ড টাইম পরবর্তী হিটে আসলে দেওয়া লাগবে, না আসলে তো থেকে গেল।
হ্যাঁ তাই গেল।
এখন দর্শক কোয়ালিটি দেখে নেবে।
হ্যাঁ ইনশাল্লাহ কোয়ালিটি দেখে নেবে, একই রকম, একই রকম কোয়ালিটি, একই রকম কোয়ালিটি, একই বীজের বাচ্চা, একই বীজের বাচ্চা।
আগেরটাতে একই রকম কোয়ালিটি ভাই, এটাও কি একই বীজের বাচ্চা ভাই? এডিএল এগারোশো পঞ্চান্ন দেখা দেন ভাই, টানলেই বলবে মাশাআল্লাহ।
পঞ্চাশ। এই দেখো, এই যে, এই যে, এই যে, এই দেখো, এই যে, এই যে টানলেই বলবে রবার্ট, রবার্ট, এই যে, এই যে, এই দেখো, এই দেখো, এই যে, এই যে, এই যে, এই যে।
আট ইঞ্চি বলছে, দেখি টানেন ভাই, টানেন টানেন একবার টানেন, টানলে আট ইঞ্চি বলে আসবে। হ্যাঁ এই তো মাশাআল্লাহ সুন্দর কোয়ালিটি আছে। এটা চ্যানেল নিপিল দর্শক দেখা দেন ভাই।
হুম হ্যাঁ চারটা নিপুল চার জায়গায় আছে দেখো, বড় বড়, একদম বড় বড় নিপুল একদম।
জায়গা আছে ভাই, বড় বড় নিপিল আছে মাশাআল্লাহ, শান্তশিষ্ট আছে, যে কোনো মা বোন দহন করে খাইতে পারবে।
হ্যাঁ যে কোনো মা বোন দহন করে খাতে হবে ইনশাল্লাহ।
আজকে দুটা জোড়ায় দাম বলে দিবেন, দুটা এক জায়গায় একশো দর্শক দেখাই আমরা।
আজকে দুইটাই জোড়ায় দাম বলে দেবো ইনশাল্লাহ। হ্যাঁ দেখাও
জোড়ায় কোনো দর্শক নিতে চাইলে ভাই কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ভাই, যদি কোনো দর্শক ভাই দুটাই জোড়ায় নেয় তাহলে দাম চাচ্ছি দুই লক্ষ ষাট হাজার টাকা চাচ্ছি।
চাচ্ছেন ভাই, কিছু কম রাখা যাবে ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ।
সম্মানই করতে পারবো।
সম্মানী এক দুই কথা তোমার সুযোগ আছে ভাই।
জি, এক দুই কথা। হ্যাঁ ইনশাল্লাহ সম্মানই করতে পারবো।
দুটা করে জোড়া দাম বলে দেন ভাই, জোড়ার দাম
দুই লক্ষ ষাট হাজার টাকা দাম যাচ্ছে।
ভাই। তো আপনার তো বড় সাইজ ভাই,
হ্যাঁ আমার থেকে মানে পুরো হাতি হাতি একদম হাতি বডি, হাতি বডি ভাই।
হাতি বডি। দুইটা গরু জোড়া নিলে দুই লাখ ষাট।
সাদা কালো হইলে ভাই গরু হয় না ভাই, বিড়াল বাচ্চা সাদা কালো হয়।
জি জি, বিড়ালের বাচ্চা সাদা কালো হয়, দুধ হয় কয় লিটার?
হ্যাঁ বিড়াল বাচ্চা সাদা কালো হয় ভাই। জাত দেখে কিনে গরু কিনেন ভাই, গরু কিনেন, খামার পরে লাভ নাই কো।
সেটা হচ্ছে জাত চিনেন গরু কিনেন, অজাত চিনে খামার ভয়ে লাভ নাই ভাই। মাসে দুটো গরু জোড়া নিলে কেমন দাম ভাই?
দাম চাচ্ছি দুই লক্ষ ষাট হাজার টাকা চাওয়া দাম, কম আছে ইনশাল্লাহ, সুযোগ আছে।
চাওয়া দাম ভাই কম আছে, কম রাখার সুযোগ আছে। স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, অনলাইন খালি এক মিনিট অর্ডার দিবে।
এক মিনিট অর্ডার দিবে, নিজ দায়িত্বে ইনশাল্লাহ পৌঁছাতে আসতে পারবো।
ঠিকানাটা বলে দেন ভাই।
আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটে পূর্ব পাশে, খামারং বাড়ি একসাথে। আমার নাম মোহাম্মদ জুয়েল।
স্ক্রিনে পর নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ আছে ভাই, তার বাসা তো পৌঁছায় দেবেন।
হ্যাঁ ওটা আমার নাম্বার। হ্যাঁ ইনশাল্লাহ দুটাই আছে। হ্যাঁ ইনশাল্লাহ পৌঁছাতে আসতে পারবো।
ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে গরু দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।